Hello, what's up guys, welcome to another new video. তো আজকে আমি এফসি মোবাইলে Ballon d'Or event সম্পর্কে তোমাদের কিছু কথা বলতে চলেছি। তো চলো সময় না নষ্ট করে শুরু করা যাক। এই যে তোমরা দেখতে পাচ্ছ Ballon d'Or event, আমি এখানে ক্লিক করলাম, সরি ভুল জায়গায় ক্লিক করছি। এই যে Ballon d'Or ইভেন্টে এবার ক্লিক করলাম গাইস। তো আজকে আমার ভিডিও বানানোর মেইন উদ্দেশ্য হচ্ছে Ballon d'Or event আসলে কি, মানে কি রকম। তো এখানে যদি আমি ইন্ট্রোতে যাই, আমি আমার আগের একটি ভিডিওতে Ballon d'Or event সম্পর্কে অল্প কিছু কথা বলেছিলাম, তো আজকে পুরো মেইন কথাগুলো বলবো। তো Ballon d'Or ইভেন্টের ইন্ট্রোতে যদি আমরা যাই, এখানে তোমরা দেখতে পারবা Ballon d'Or, welcome to the Ballon d'Or event, join and earn your Ballon d'Or players. তো এখানে স্টার পাস আছে 105-এর লেফট উইঙ্গার রিভালদো, আর এই যে তোমরা দেখতে পাচ্ছ রোনালদো নাজারিও অ্যান্ড রোনালদিনো। তো এখানে ফাইনাল রেওয়ার্ডস আছে guys, claim one of the 3 packs after claiming 4 weeks of primary store rewards. আর এখানে উইক 1 থেকে 100-এর স্ট্রাইকার মুলার, 100-এর রাইট উইঙ্গার বেস্ট, তারপরে এখানে 100-এর স্ট্রাইকার ভ্যান বাস্টেন, তারপরে ব্যাগিও 100-এর ক্যাম্প ইতালিয়ান। গাইস অনেক প্লেয়ার আছে এখানে 4টা সপ্তাহর। এইটাই হচ্ছে ইন্ট্রো। আর যদি আমি এখান থেকে গো টু চ্যাপ্টারে যাই, কোনো দেখা যাক কি আসে। Guys net slow, sorry for that. And guys এখান থেকে কিন্তু ডাইরেক্ট রিওয়ার্ডসে চলে আসছে। আর এখানে যদি প্রথমে যাই উইক 1, উইক 2, উইক 3 আছে, এখান থেকে তোমরা প্লেয়ার নিতে পারবা। গাইস আমি বেস্ট আর মুলার থেকে যদি মুলার নেওয়ার ট্রাই করি, এখানে কিন্তু গাইস আমার কাছে 4800 Ballon d'Or কার্ড চাইছে, যেখানে আমার কাছে মাত্র 465টা আছে। আর এখান থেকে গাইস আমি এই 3টা প্যাক ক্লেম করছি, বাট এখনও একটা বাকি আছে। আর এই যে গোল্ডেন গ্লোরি অনেক প্যাক আছে গাইস, তোমরা খেলে খেলে এগুলা নিতে পারবে। আর আমি যদি রেওয়ার্ডস অপশান থেকে ব্যাক করে মেইনে যাই, মেইন অপশানে যদি যাই গাইস, তো এখানে এই যে guys earn vote tickets, complete skill games and matches to earn vote tickets. এই যে এখানে ম্যাচ আছে গাইস, আমি এখান থেকে 1000 কয়েন পাবো।
তারপরে গাইস এখানে week 1, earn more vote tickets by completing skill games and matches on one of the paths. Guys এখানে কিন্তু আমি অনেক স্কিল গেম ম্যাচেস খেলছি, খেলার পর থেকে এখান থেকে আমি গাইস 98-এর ক্যাম্প প্রুফকে নিচ্ছি নেদারল্যান্ডের, আর এখনও পুসকাসকে নিই নাই গাইস, 98 স্ট্রাইকার খেলবো ভাবতেছি। আর এইসব ব্যাক করে যদি আমি উইক 1 থেকে উইক 2-তে ক্লিক করি তাহলে দেখা যাক গাইস কি হয়। উইক 2-তে ক্লিক করলেও কিন্তু গাইস এখানেও স্কিল গেমের অপশান আছে। এই যে উইক 2-তে ম্যাচ খেলে খেলে কিন্তু গাইস আমি ভ্যান্ডি বিক 96 CM নেদারল্যান্ডের মিডফিল্ডার। তাছাড়াও গাইস আমি কিন্তু ডোনারুমা 96 গোলকিপার, 98-এর ডেলগিরিস গাইস আমার উচ্চারণ করতে সমস্যা হচ্ছে, স্কটল্যান্ডের আইকন। আর গাইস অনেক প্লেয়ার আছে এখান থেকে তোমরা দেখতে পারবা। যদি উইক 3-তে যাই গাইস সবগুলোই একই, week 1, week 2, week 3, but এখনও উইক 4 আনলক হয়নি। উইক 3-তে আসলেও কিন্তু গাইস একই রকম, এই যে প্লেয়ার 96-এর বেশিরভাগ, এই 96-এ কিন্তু ফ্রান্সের প্লেয়ার আছে। তারপরে এখানে 98-এর ক্যাম্প, তারপরে 98-এর সিবিও আছে। তো গাইস আশা করি তোমরা ইন্ট্রো আর মেইন ড্রাইভার সব সম্পর্কে বুঝে গেছো। তো এখন আমি এই গ্যালারি অপশানে গেলাম। যদি গ্যালারি অপশানে যাই তাহলে তোমরা দেখতে পারবা এখানে ফার্স্টেই ডেলি বোনাস থেকে আমার একটা গিফট প্যাক আছে। আমি যদি ফ্রিতে নিই এটা, দেখা যাক কি পাই guys. Ballon d'Or rewards, tap to open, 50টা জেম, 10,000 coin, তারপরে 71-এর স্ট্রাইকার। গাইস এখানেও কিন্তু গ্যালারি অপশানে উইক 1, উইক 2, উইক 3 আছে। 105, 105-এর সিএম থেকে শুরু করে 105-এর স্ট্রাইকার পুসকাস, 105-এর স্ট্রাইকার মুলার, 104-এর সেন্টার ব্যাক ভ্যান ডাইক, 104-এর স্ট্রাইকারও আছে গাইস স্পেনের। অনেক প্লেয়ার আছে গাইস, জ্যাকো ক্যান্সেলো 103-এর লেফট ব্যাক।
105-এরও প্লেয়ার আছে গাইস এখানে নিচে, 105-এর পেপিন, 105-এর সিএম মদ্রিচ, লুকা মদ্রিচ। গাইস অনেক প্লেয়ার আছে, 104-এর হ্যারি কেইন, সাকা, 103-এর, 103-এর লিসন বেকার। গাইস এটাই হচ্ছে গ্যালারি অপশান। আশা করি তোমরা বুঝে গেছো সবই, ইন্ট্রো, মেইন, রেওয়ার্ডস, গ্যালারি। তো আমার উদ্দেশ্য ছিল এটাই, যাতে তোমরা Ballon d'Or event সম্পর্কে সব বোঝো। আর আমি আশা রাখবো যে তোমরা এই ইভেন্টগুলো, ম্যাচগুলো খেলে খেলে, স্কিল টিমগুলো খেলে খেলে প্লেয়ারগুলো আর্ন করতে পারবা। তো সকলকে এখানেই বিদায় জানাচ্ছি, বাই বাই, টাটা।